বর্ষার সময় তো দেয় নাকি? ওটা হিসাব করেন, গড় করবেন আপনি, গড় হিসাব করেন, ভারত আমাদের অনেক পানি দেয়। শুষ্ক মৌসুমে আপনাদের একটু ভালোভাবে চলাচল করার জন্য পানিটা দেয় না ওরা, আপনাদের সাথেই দেয় না। আর বর্ষার সময় মাছ খাওয়ার জন্য পানি বেশি লাগে। এই যে কথা বলে আমি বললাম, তো কষ্ট লাগে তো। ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের সহায়তা করেছে, আমরা বলি কেন করেছে আজকে তো প্রশ্ন আসছে। ভারত যদি সেদিন বাংলাদেশকে, হ্যাঁ আমরা বিপদে পড়েছিলাম, এটাও ঠিক, পাকিস্তানের বোকা গাধাদের জন্য আমরাও বিপদে পড়েছিলাম, আমরা গিয়েছিলাম ভারতে, এটাও ঠিক। কিন্তু ভারতে তো লাভ কত? আজকে যদি পূর্ব পাকিস্তান আর পশ্চিম এক থাকতো, তাহলে ভারত আজকে কাঁপতো না। ভারত মনে করে পাকিস্তানের পেটের মধ্যে আমি আছি। ভারত সেদিন তার স্বার্থে সে আমাদের সহায়তা করেছে, আমাদের সেদিন প্রয়োজন ছিল। ভারত যদি প্রকৃত বন্ধুই হতো আমাদের, ভালোই যদি চাইতো তারা, তাহলে এখন তো এই ব্যবহার তারা করতো না। একটা দেশ কোনদিন একটা ব্যক্তির সাথে সম্পর্ক করে, একটা দলের সাথেও না, একটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করে। বাংলাদেশের সরকার পতন হলো, শেখ হাসিনার সরকার পতন হলো, ভারতের কি? ভারতের কি তাতে? ভারত এই সরকার চলে গেছে, আর সরকার আছে, তার সাথে তারা সম্পর্ক করবে। কিন্তু দেখা যায় না, ভারতের শেখ হাসিনা হলো, তারপরে হলো শেখ হাসিনা, পতন হলো ভারতের। আমি ছোট্ট গল্প বলে শেষ করি। আমার ওখানে একজন মেম্বার দাঁড়াইছেন, দুইজন নামে হারিজুদ্দিন। তো এক হারিজুদ্দিন হেরে গেছে মেম্বার দাঁড়ায়, আর এক হারিজুদ্দিনের বাড়িতে কামলা। তো বলতেছে, চাচামি কি ওই যে চাচা মাই যখন হেরে গেল তখন আমার মালিক আটকে গেল। তো লেই বেহুদা, আমার হলো দোস্ত হারলো, তো তোর মানি আটকালো কেন? তো পতন হলো সেক্ষেত্রে ভারতের কি হলো বলেন তো? এই আজকে নিয়ে গিয়ে তাকে প্রধানমন্ত্রী হিসাবে তাকে লালন পালন করতে, এটাকে ঠিক? মোটেই ঠিক না। তাই আমি বলি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ওই যে ছোট ভাই বড় ভাই সম্পর্ক হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে এই দেশের মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে। তো ভয় হলো একটা, সেটা আমি যাচ্ছি তো কোথায়, কোথায় যাচ্ছে? এই তো পরশুদিন ইসলামী ছাত্র শিবির তাদের একটা প্রকাশনা থেকে বলেছে, ৭১ সালে যে সমস্ত মুসলমানরা না বুঝে যুদ্ধ করতে গিয়েছিল, আল্লাহ তাদের ক্ষমা করুক। আপনি বলেন তো কোথায় যাচ্ছি আমরা? আমি বলি এই বক্তব্য যারা দিয়েছেন তারা পাপ করেছেন, পাপ মহা পাপ করেছেন। এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। আমরা স্বাধীনতা দিয়ে আমি কাউকে কটূক্তি করে দেবো না, আমি একজন মুক্তিযোদ্ধা। এই যে আজকে ছেলেরা যা শুরু করেছে, 17 বছরে ভোটার হবে, চিলড্রেন ভোটার হয়, সাবালক হলে তো ভোটার হবে, 18 বছর এমপি মন্ত্রী হবে। তা আজকে বলতে চাই আমি, আর এই স্লোগান আর না তো, চাকরির বয়স 35 বছর করতে হবে, তুমি 18 বছরে তুমি এমপি মন্ত্রী হবে আর চাকরিতে যোগদান করে 35 বছর পর্যন্ত নাকি? হ্যাঁ, এই যে করে লেখাপড়া শেষ করে জাতিকে ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে। বলতে হবে তো, শক্ত হয়ে বলতে হবে তো। ওই ভয়ে বিএনপিকে চোখ রাঙাবে, ভোটের কথা বললে বলে বিএনপি স্বাধীনতা বিরোধী, ভোটের কথা বললে বিএনপি রাষ্ট্রদ্রোহী, ভোটের কথা বললে বিএনপি আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল বিএনপি। যে আওয়ামী লীগ এত কষ্ট দিয়েছে বেগম খালেদা জিয়াকে, জিয়া রহমানকে যেভাবে পৃথিবীর সামনে ছোট করতেছে, তারেক রহমানকে সাজা দিয়েছে, আসতে দেয়নি, সেই আওয়ামী লীগ হলো আমাদের বন্ধু। হ্যাঁ, কয়দিন জেল খেটেছে, কয়দিন রিমান্ডে গেছে, এই কেবল আমি আসলাম, আমার সাজা হয়েছিল, টকশোতে বলেছিলাম, সেই সাজা আজকে আমি খালাস পেয়ে আসলাম। তাহলে আমার যে জেল হলো, একদিন থাকলে তো আমার ক্ষতিপূরণ কে দিবে? জেল খাটেন একদিন, টিয়ার সেল খেলেন না, আপনার রিমান্ডে গেলেন না, আপনি এটাকে শখ খেলেন না, যদি মালিক হয়ে গেছেন। তাই এবারে সরকারকে বলবো যে এইগুলি থামান, এগুলো না থামালে মহা বিপদে পড়বে, আপনারা পড়বেন, আমরা পড়বো, আমরা আর বিপদে পড়তে চাই না। এই কথা বলে রিপনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এই রাউন্ড টেবিল কনফারেন্সের সভাপতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন। কে এম রকিবুল ইসলাম রিপনকে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, যাদের নামের কোনো বিশ্লেষণের প্রয়োজন হয় না, যিনি একটি প্রতিষ্ঠান, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই, আমার ডান পাশে যিনি আছেন তারও নামের ব্যাখ্যার প্রয়োজন হয় না, তিনি নিজেও একটি প্রতিষ্ঠান, 90-এর মহানায়ক, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলের অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, সাবেক এমপি লিঙ্কন ভাই, ইঞ্জিনিয়ার হানিফ ভাই, এস কে সাদি ভাই, রুমা আপা, শওকত ভাই, শরীফ ভাই, মুক্তার, আনোয়ার ভাই, রাশেদ প্রধান সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে সাংবাদিক ভাই ও বোনেরা, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। গত 17 বছরে এই সাংবাদিক ভাই ও বোনেরা তাদের কিছু হলুদ মিডিয়ার মালিকের নির্যাতনের রসাতলে পরেও আমাদেরকে তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি কথাটি এই কারণে বললাম, গত 17 বছরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের যে রাজপথের আন্দোলন, গণতন্ত্রের ভোটের অধিকারের জন্য আমাদের অনেক নেতাকর্মীকে আমরা হারিয়েছি, আহত হয়েছে, কারাগারে গিয়েছে, মারা গিয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনেক বিপদ থেকে এই সাংবাদিক